হ্যালো বন্ধুরা, কে দেখি হুম কেউ না,
না।
ওই লাইটটা জ্বালিয়ে দাও তো একটু। হুম, এ মা, একটা জ্বালাতে বললাম আর একটা করবি, ঠিক আছে করে বলবো।
একটু খাবো।
চল আমি এইদিকেই করি আজকে লাইভটা।
সম্পূর্ণ কি সুন্দর খাওয়া দেখতে। হ্যাঁ,
পিছনেরটা জ্বালা।
পিছনে
হুম,
জানি না কেমন
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
দেখো।
তুই আগে যা, যেটা বলছিস সেটা কর। না জ্বালাতে হবে না, থাক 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 থাকুক, এটা বন্ধ কর।
ওটা
তো তোমরা সবাই কেমন আছো? আজকে একটু লাইভ আসতে একটুখানি দেরি হলো, তো তবুও এলাম, কালকে যেহেতু বলেছিলাম।
আরে ভগবান, আমি কি পারি? ভগবান, আমি কি পারি?
এটা লাগবে না, রাখ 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 রাখ, ওটা জ্বালাচ্ছি না,
হ্যাঁ, এটা
ওইটা ওই ওইটা ওই পাশেরটা।
এটা
তো অনেকে লাইভে চলে এসছো। এটা না, ওইটা ওই পাশের, হ্যাঁ। তো আমি আজকে একটুখানি দেরি হয়ে গেছে লাইভ আসতে।
সবাইকে দেখো আমি কি কিনেছি, সবাই দেখো না।
কেমন আছো? একজন লিখেছে আমি ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো তোমরা সবাই?
দেখো আমি কি কিনেছি বলো।
নে যা যা, ওটা কি দেখাবো তোরটা বল। তো গরমের মধ্যে আমি বসে আছি, তো ঠিক কিছু করার নেই, কারণ আমি যদি ফ্যানটা জোরে দিই তোমরা তো আমার কথাই শুনতে পাবে না, সেজন্য আমি হ্যাঁ কোনো রকম একটুখানি দিয়েছি। এই হাত দিবি না, পরে বের করে দেবো, রাখ ওখানে বস, চুপচাপ বসবি না চলে যাবো। তো আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা নতুন এলে লাইভে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমরা কালকে আমার ষোলো হাজার ফ্যামিলি কমপ্লিট হয়ে করলে, তোমরা সবাই যদি এতটা সাপোর্ট আর ভালোবাসা দাও তাহলে অবশ্যই আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তোমরা কালকে আমার ষোলো হাজার ফ্যামিলি কমপ্লিট হলো, তো সেই আনন্দে আজকে লাইভে এলাম।
আমি আজকে এটা বানিয়েছি।
তো আমি আজকে লাইভে আসতাম না, কারণ অনেকটাই গরম, প্রচণ্ড গরম, তো একটা জায়গায় বসে থাকা যায় না, সেই জন্য ভাবছিলাম যে আজকে লাইভটা করবো না, কিন্তু আমার তো ভীষণ আজকে আনন্দ, তো লাইভে তোমাদের সঙ্গে যদি শেয়ার না করি সেই আনন্দ কেমন হয় বলো? সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
পেয়েছি, তারপর হবে ট্রেন।
তো তোমরা সবাই কেমন আছো আমাকে কিন্তু জানিও, আমি এখন ভীষণ ভালো আছি। হ্যাঁ, তোমরা কেমন আছো কিন্তু জানিও, আর কোথা থেকে সবাই দেখছো সেটাও জানিও, কমেন্ট করো। ওইখানে যাচ্ছিস কেন? তো যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে তাদের অনেক অনেক welcome, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।
তারপরে হলো তুমি ফ্যানটা বন্ধ করবে। টিভির কাছে।
Thank you. ধন্যবাদ। তো সবাই অনেক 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 ভালো থেকো। গরমে ভীষণ গরম পড়েছে, আর কি বলবো বলো। তো সমস্ত ফ্রেন্ডদেরকে বলছি সবাই প্লিজ অনেকটা সাপোর্ট করো, অনেকটা ভালোবাসা দাও। আর একজন লিখেছে হ্যালো, হ্যালো। আর সবাই অনেকটা সাপোর্ট করেছো, অনেকটা ভালোবাসা দিয়েছো, এই জন্য আমার আজকে ষোলো কালকে ষোলো হাজার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা অনেকটাই পেয়েছি, তোমরা অনেক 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 সাপোর্ট করেছো। তোমা তোমরা এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো, সবাই পাশে থেকো, সবাইকার ভালোবাসা নিয়ে আমি অনেকটা দূর এগিয়ে যেতে চাই। তো সবাই প্লিজ অনেকটা সাপোর্ট করতে থাকো। সবাই কেমন আছো অবশ্যই লিখো কিন্তু। সবাই অনেক অনেক সাপোর্ট করছে আমাকে, অনেক অনেক সাপোর্ট আমি পাচ্ছি, অনেকের ভালোবাসা অনেকটা, মানে কি বলবো। কেমন আছেন আপনি? আচ্ছা, আমি ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো কিন্তু অবশ্যই জানিও।
কালকে যেহেতু আমার ষোলো হাজার ফ্যামিলি কমপ্লিট হলো, ষোলো হাজার সাবস্ক্রাইবার ফ্যামিলি কমপ্লিট হলো, তোমরা অনেকটা সাপোর্ট করেছো, অনেকটা ভালোবাসা দিয়েছো। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার চ্যানেলটা এতটা গ্রো করবে। এ কি পোকা, অনেকটাই অনেকটাই গ্রো করেছে, কারণ তোমাদের সাপোর্টটা অনেকটাই পেয়ে গেছি। প্রথম দিকে সাপোর্টটা একটু কম ছিল, কিন্তু পরে যখন আমার ফানি ফানি চ্যানেল করলাম, ফানি ভিডিও হলো, তখন থেকে আমার সাপোর্টটা একটু বেশিই পাচ্ছি তোমাদের কাছ থেকে। হুম, তো চলো সবাই আমার চ্যানেলে ভিডিও দেখো, আর ভিডিও কেমন লাগে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করতে থেকো। তোমাদের কমেন্ট, একটা কমেন্টই কিন্তু আমার অনেকটাই মানে কি বলবো, ভিডিও করার ইচ্ছেটাকে বাড়িয়ে তোলে। একটা কমেন্ট করো, অনেক ইচ্ছে, মানে একটা কমেন্টেই আমার অনেকটা ইচ্ছে বাড়িয়ে তোলে ভিডিও করার, যে হ্যাঁ সবাই অনেক, সবাইকার অনেক ভালোবাসা পাচ্ছি, সবাইকার অনেক সাপোর্ট পাচ্ছি, তো ভিডিও আমাকে করতেই হবে। যদি কখনো আমার টায়ার্ডও লাগে তবুও কিন্তু ভাবি যে আমার বন্ধুদের বন্ধুদের জন্য আমার ভিডিও করতেই হবে। তো কিছু করার নেই, অনেকটা অনেকটা শরীর খারাপের মধ্যে দিয়েও অনেকটা ভিডিও করে তোমাদের সাথে তোমাদের সাথে থেকেছি, তোমরাও আমার সাথে থেকেছো, অনেক ভালোবাসা দিয়েছো, অনেকটা সাপোর্ট তোমরা করেছো, নাহলে কিন্তু এতটা দূর আমি এগিয়ে আসতে পারতাম না। আর যারা যারা নতুন আসছে চ্যানেলতে তাদেরকে অনেক অনেক welcome. তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। কারণ কারণ কি বলতো, অনেকে তো নতুন ফ্রেন্ডরাও আছো, অনেকে পুরনো ফ্রেন্ডরাও আছো, সবাইকে বলছি সবাই অনেক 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 সাপোর্ট করো। আর যারা নতুন আসছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকটাই অনেকটাই সাপোর্ট আর ভালোবাসা পেয়েছি। ষোলো হাজার ফ্যামিলি, ষোলো হাজার সাবস্ক্রাইবারের সাথে আজকে আমি আছি, ষোলো হাজার লোক আমাকে চেনে। আমি এটাই অনেক আমার কাছে অনেকটাই বড় পাওয়া, ষোলো হাজার লোক আমার কাছে আমাকে আজকে চেনে। আর আমার ফেসবুক আইডিটা সবাই কিন্তু ফলো করো, ফলো মানে কি বলবো, Pintu Aparna Haldar Haldar Facebook I D. আরেকজন কি পাঠাচ্ছে কিছু বুঝতে পারছি না। তো সবাই কোথা থেকে দেখছো? তো আমার যারা যারা বন্ধুরা আছো তারা বলো কোথা থেকে দেখছো সবাই।
জানি সবাই অনেক দূর থেকে দেখে, অনেক অনেক দূর থেকে সবাই ভিডিও দেখে। আর অনেকেই বলে যে ভিডিও ভালো লাগে, আর অনেকেই বলে যে ভালো লাগে না। তাদেরকে বলি যে আমার ভিডিও এড়িয়ে যাবে, স্কিপ করে যাবে, কোনো ব্যাপার নয়, কিন্তু তোমাদেরকে দেখতেই হবে এমন কোনো কথা নেই। যার ভালো লাগবে সে অবশ্যই দেখবে, আর যার ভালো লাগবে না তার কিছু বলার নেই আমার। তো তোমরা অনেক অনেক সাপোর্ট করছো, অনেকটাই ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক সাপোর্টের। আর একজন লিখেছে নারায়ণগঞ্জ, আচ্ছা অনেকটা দূর থেকে দেখছো। আর একজন আমার জন্য কি পাঠিয়েছে, ইউটিউবের চিহ্ন পাঠিয়েছে। তো তোমরা অনেকটাই সাপোর্ট করছো, সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা যদি এভাবে পাশে না থাকতে তাহলে কিন্তু আমার এতটা জার্নিটা, এত দূর এসছি, এত লোক আমাকে আজকে চিনছে, মানে চিনতে পেরেছে আর কি। যাই হোক না কেন, ফানি ভিডিও হোক কিংবা যাই হোক না কেন, আমাকে অনেক লোক আজকে চিন চিনছে তোমাদের কারণে। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেকেই মানে অনেকের সাপোর্ট ভালোবাসা অনেকটা পেয়েছি, অনেকটা। অনেক লোক আমাকে এখন চিনতে পারছে। ষোলো হাজার ফ্যামিলি, মানে ষোলো হাজার লোক আজকে আমাকে চেনে। আজকে আমার কি বলবো, আজকে ভীষণ আনন্দের দিন আজকে। কালকে তোমরা ষোলো হাজার ফ্যামিলি কমপ্লিট করলে। তো কালকে একটা ভিডিও আসতে পারে, ব্লগ আসতে, কালকে না পরশু দিন একটা ভিডিও আসতে পারে, বিয়েবাড়ির ব্লগ। তো কালকে একটা জায়গায় যাব, তো দেখি, তো কি বলবো, এক মিনিট।